বর্তমান সময়ে প্লাস্টিকের হ্যাভি এবং মজবুত দরজার দাম কত এবং কোন মালটা দিয়ে নিলে ভালো হবে বা কোন চৌকাঠ পাল্লা নিলে বেশি দিন টেকসই হবে সে বিষয়ে কিন্তু আজকে আলোচনা করব। অনেকেই জানেন না কোন অ্যাক্সেসরিজ দিয়ে নিলে টেকসই, মজবুত এবং লাস্টিংটা বেশি করে। আজকের ভিডিওতে এসব কিছু নিয়েই আলোচনা করব এবং দাম বিস্তারিত জানিয়ে দেবো। আজকের ভিডিওতে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে প্লাস্টিকের দরজা নিয়ে হাজির হয়েছি। এই দরজাটির সাইজে আছে উচ্চতা সাত ফিট, পাশাপাশি আছে আড়াই ফিট। তো এই দরজাটি কত টাকার মাধ্যমে পেয়ে যাচ্ছেন, কোথায় ডেলিভারি হয়ে যাচ্ছে বিস্তারিত জানিয়ে দিব আজকের এই ভিডিওটিতে। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, এই দরজাগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের কারখানায় তৈরি করা হয় এবং বিভিন্ন জেলায় বিভিন্ন স্থানে কিন্তু এগুলা আমরা পাইকারি রেটে সেল করে থাকি। যারা সরাসরি কাস্টমার আমাদের কাছ থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ঠিক আছে। অন্তত দোকান বা শোরুম থেকে কিন্তু কিছু টাকা কমেও কিন্তু আমাদের কাছ থেকে স্যাক্রিফাইসে নিতে পারছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই দরজাটির ভিতরে ব্যবহার করা হয়েছে ছয় ইঞ্চি কাঠ কালারের হ্যাভি মানের চৌকাঠ ব্যবহার করা হয়েছে এবং সাথে কিন্তু যে পাল্লাটি দেখতে পাচ্ছেন খুব অসাধারণ একটি ডিজাইনের, সিম্পলের ভিতরে খুব একটি কাঠ কালারের ডিজাইন। তো এই দরজাটি কিন্তু ওয়েট হবে মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ কেজি, ঠিক আছে। এই দরজাগুলো কিন্তু আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন ওয়াশরুমে এবং বারান্দাতে। এই দরজাগুলো কিন্তু যাদের সাইজে ছোট প্রয়োজন, সাড়ে ছয় ফিট বাই আড়াই ফিট, তারা কিন্তু এই সাইজেরও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। তো এই দরজাটি কত টাকার মাধ্যমে আপনারা পেয়ে যাচ্ছেন জানিয়ে দিব ভিডিওটিতে। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমি একটি ধারণা স্বরূপ আপনাদেরকে জানিয়ে দিব এই দরজাটি কত দাম পড়বে এবং সরাসরি কল দিলে কিন্তু অবশ্যই তার থেকে কমে আপনারা নিতে পারবেন। এই দরজাটি পেয়ে যাবেন আপনারা মাত্র চার হাজার আটশো টাকার মাধ্যমে এবং ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি এবং সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আরও কিছু টাকা কমে আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।